আজ আপনাদের সাথে বিশেষ এক চরিত্রের মানুষ সম্পর্কে কথা বলবো। এই মানুষটি হচ্ছে টক্সিক মানুষ, যারা আমাদের চারপাশে বিচরণ করে। আপনার চিন্তা, আপনার পছন্দ, অপছন্দ, রুচি, সিদ্ধান্ত গ্রহণ সবকিছুতেই তারা কিন্তু প্রভাব ফেলে। তো এদেরকে চিনবেন কি করে? সবচেয়ে প্রথম এবং প্রধান এদেরকে চেনার উপায় হচ্ছে এরা সবকিছুতেই আপনার খুঁত ধরবে। আপনার ভালো কাজেও খুঁত ধরবে, আপনার খারাপ কাজে তো ধরবেই। আপনার আত্মবিশ্বাস নষ্ট করা হচ্ছে এদের অন্যতম আরেকটি প্রধান কাজ। যে কোনোভাবে বোঝাতে চেষ্টা করবে আপনি একজন অযোগ্য মানুষ, আপনাকে দ্বারা কিছুই সম্ভব না, এবং ধীরে ধীরে আপনি নিজের উপর সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলবেন এবং আপনি বিশ্বাস করতে শুরু করবেন আপনাকে দ্বারা কোনো কাজই সম্ভব না। টক্সিক মানুষ সবসময় চেষ্টা করে আপনাকে ভুল প্রমাণ করার। আপনার সিদ্ধান্ত ভুল, আপনার কাজকর্ম ভুল, আপনার চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা সবকিছুই ভুল। এরা সবকিছুতেই আপনার উপর দোষ চাপাবে। নিজে তো কখনো ভুল স্বীকার করবেই না। কোনো কারণে সূর্য যদি পশ্চিম দিক দিয়ে উঠে, সে দোষও আপনার। সূর্য যদি গতানুগতিকভাবে পূর্ব দিক থেকে ওঠে, সে দোষটাও যেন আপনার। মোট কথা, দোষ চাপানোই হচ্ছে তাদের কাজ। এদের নেতিবাচক মনোভাব এবং অভিযোগ আপনি সব কাজ থেকে আগ্রহ হারিয়ে ফেলবেন। আপনার দুর্বল পয়েন্টে আঘাত করা হচ্ছে এদের প্রধান কাজ। আপনার সুখ দুঃখ এদের কাছে কিচ্ছুই আসে যায় না। এরা ঘুরে ফিরে আপনার দুর্বল পয়েন্টগুলোকে খুঁজে বেড়াবে এবং আপনাকে আঘাত করবে। আপনার সফলতা এরা কখনোই খুশি হতে পারবে না। এরা আপনার সফলতা মেনে নিতে পারবে না এবং হেয় করার চেষ্টা করবে, সে আপনি যতই সফল হন না কেন। যে কোনোভাবে বলার চেষ্টা করবে এই যে সফলতা আপনি অর্জন করেছেন তা অবশ্যই ঠিক পথে অর্জন করেননি এবং আপনি এটা ডিজার্ভ করেন না। এদের দ্বিচারিতা মনোভাব অনেক সময় আপনাকে কনফিউজ করে তুলবে। যখন প্রচন্ড ঘৃণায় রেগে আপনি এদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন, এরা এমন এক আচরণে আপনার কাছে ফিরে আসবে আপনি একদম ভুলে যাবেন এবং পরদিনই দেখবেন জীবনের সবচেয়ে ব্যাক স্টেবিংটা তার কাছ থেকেই পেয়েছেন। এরকম দুর্ব্যবহার হয়তো আপনি কারো কাছ থেকেই কখনো পাননি। এরা শুধু নিতে জানে, শুধু দিতে জানে না। এবং একসময় যখন জমা খরচের খাতা নিয়ে বসবেন, দেখবেন শুধু দিয়েই গিয়েছেন, বিনিময়ে কিছু পাননি। আপনার নায়ের গুরুত্ব এদের কাছে কখনোই পাবে না। আপনি যতই বোঝাতে চান এই কাজটি আপনি এখন করতে চান না বা এই সময়টি আপনার জন্য প্রযোজ্য না, এরা আপনার নাকে কখনোই গুরুত্ব দিবে না। তো এদের কাছ থেকে বের হওয়ার উপায় তাদের আচরণকে গুরুত্ব না দেওয়া, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়া এবং প্রয়োজন হলে সম্পর্ক ছিন্ন করা। যারা সত্যি আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করবে না, তারা কখনোই আপনার সফলতায় হিংসা বোধ করবে না, তারা কখনোই আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দিবে না। নিজের মূল্য বুঝুন এবং নিজেকে ভালোবাসুন।